আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ সকলেই দোয়া করি মহান রব্বুল আলামিন সকলকে ভালো রাখুক। আজ আমরা কিছু ষাঁড় জাতের গরু অর্থাৎ মাংসের গরুগুলো দরদাম জানানোর চেষ্টা করব। আর চলে আসছি আপনাদের ঐতিহ্যবাহী দেওহাটা হাটে। আজকে তিরিশে ডিসেম্বর। সামনে যে আমরা একটা কালো গরু দেখতে পাচ্ছি, আমরা এই মুরব্বীর গরুটা আমরা একটু জানার চেষ্টা করব গরুটা কেমন দাম চাচ্ছে বা কতটুকু মাংস হতে পারে। কাকা কেমন আছেন?
ভালো।
আজকে তো শীতে কাকা একদম শেষ হয়ে গেছেন কা।
হ্যাঁ, একটু শীত করতেছে।
আচ্ছা একটু যদি বিড়িটা একটু নামাইতেন। আচ্ছা ধন্যবাদ। আজকে তো শীতে তো একদম শেষ হয়ে গেলেন কাকা।
হ্যাঁ, শীত।
কয়টা নিয়ে আসছিলেন গরু আজকে?
একটা গরু আনছি আম পালে আম।
এটা কি নিজের পালের? প্রিয় দর্শক দেখুন না, কাকার একটা পালের গরু নিয়ে আসছে। আমার কাছে কিন্তু গরুটা খুব সুন্দর লাগছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি গরু। এটা কত বছর পাললেন এই গরুটা?
হ্যাঁ, দুই বছর ভালো।
দুই বছর পালছেন। এরকম আরো কতগুলো গরু পালেন?
আরো আছে, পাঁচ ছয়টা আছে, এই ছোটো আছে।
আরো পাঁচ ছয়টা আছে। আপনি শুধু এই গরু পালন করে মানে আলহামদুলিল্লাহ এভাবে চলতেছেন।
আমি গরুই ফেলি।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনার বাসা কোথায় পড়ছে?
আমার বাড়ি এই রপ্তানি।
রপ্তানি বলতে যে আমাদের পল্লী, এই যে এদিকে মানে সাভার রপ্তানি।
হ্যাঁ হ্যাঁ, সাভার।
আচ্ছা এখান থেকে আসছেন। এই যে এটা গরু দেখতে পাচ্ছি, এটা কতটুকু ওজন হতে পারে কাকা, আপনাদের কি আইডিয়া?
ওজনটা হইব সাড়ে ছয় মন হইব।
সাড়ে ছয় মণ।
সাড়ে ছয় দাম দর হয়েছে ষাট হাজার টাকা দাম দিতেছে।
এটার কি দাম দর হচ্ছে? কেমন হয়েছে? এক ষাট বলছে। প্রিয় দর্শক সাড়ে ছয় মণ ওজন হবে গরুটা, একদম দেখুন এক লক্ষ ষাট দাম বলছে। কাকার চাওয়া কেমন আমরা একটু জানবো। কাকা এটা চাওয়া কেমন আপনার, কত টাকা চাওয়া?
চাইতেছি আমি এক লাখ নব্বই হাজার চাইছি,
এক লক্ষ নব্বই চাচ্ছেন। এর মাঝে কি কিছু বাড়াইছে কিনা ওই পর্যন্ত দাঁড়িয়ে আছে?
ওই পর্যন্তই দাঁড়ায় আছে।
আচ্ছা আচ্ছা, এখন যদি এটা না বিক্রি না হয় কি তাহলে কি নিয়ে যাবেন নাকি এর পর্তা না হলে নিয়ে যাবেন?
নিয়ে যাবো, পড়তা না হলে নিয়ে।
আজকে তো একটাই নিয়ে আসছিলেন না?
হয়, একটা করে।
আচ্ছা প্রিয় দর্শক, আমরা কাকার চাওয়া হচ্ছে এক লক্ষ নব্বই, তো এর মাঝেও দাম হয়েছে। আশা করবো যে প্রায় সাড়ে ছয় মনের উপর মতো ওজন হবে এবার গরুটির। এখানে অনেকে দেখে যাচ্ছে, দাম দর করে যাচ্ছে। সেই সুদূর রপ্তানি অর্থাৎ সাভার রপ্তানি থেকে উনি আসছে। ধন্যবাদ কাকা, থাকেন। প্রিয় দর্শক আমরা সামনে এগিয়ে যাই, আমরা আরও কিছু ষাঁড় জাতের গরুগুলোর দরদাম জানাই। দেখুন সামনে প্রচুর ষাঁড় জাতের গরু দেখতে পাচ্ছি, অর্থাৎ মাংসের গরুগুলো, ষাঁড় গরুগুলো, এগুলো একটু জানানোর চেষ্টা করব। দেখুন এই যেগুলো সবই ষাঁড় গরুগুলো। কাকা তো আজকে ঠান্ডা, কাকা ঠান্ডায় না আজকে শেষ হয়ে গেলেন কাকা, কাশতেছেন। আজকের বাজার কেমন মনে হচ্ছে কাকা?
আজকে বাজার বেশি ভালো না, মাসের শেষ।
বেশি ভালো না বাজার? এগুলো সবই তো আপনার না?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক দেখুন কাকা তিনটা গরু নিয়ে আসছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
না দশটা।
দশটা নিয়ে আসছিলেন, আলহামদুলিল্লাহ। বিক্রি হয়েছে কি?
হ্যাঁ, না না পাঁচটা
এই তিনটা রয়েছে অবশেষ নাকি? এই এই এক একটা দুইটা তিন, এই পাঁচটাই রয়েছে।
পাঁচটা আছে।
এটা এটার ওজন কেমন হবে কাকা? এটা এটা সাড়ে সাত মণ।
এটার ওজন আছে সাড়ে সাত মণ।
প্রিয় দর্শক এই যে আমার সামনে যে গরুটা দেখতে পাচ্ছেন ষাঁড় মাংসের জন্য, এটা সাড়ে সাত মণ ওজন হবে। এটার দাম কেমন হচ্ছে কাকা, আপনি চাচ্ছেন কেমন?
চাইছি দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
প্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ এটা দুই লক্ষ বিশ চাচ্ছে। এমনি গ্রাহক কেমন বলতেছে কাকা?
আশি পঁচাত্তর।
আশি পঁচাত্তর পর্যন্ত। আপনি তো প্রত্যেক হাটই করেন না এই দেওহাটা হাটে, এখানেই তো আপনাকে পাওয়া যায়।
এখানে নজরুল ইসলাম।
আপনার নামটা কি একটু যদি জানি? নজরুল ইসলাম। প্রিয় দর্শক, আমরা যারা গরুর মানে যারা মাংসের গরু নিতে চান, আমরা কাকা নজরুল ইসলামের সাথে একটু কথা বলছি। আমরা এই মুহূর্তে তার গরুর সামনে নিয়ে দাঁড়িয়ে আছি। উনি ওনার কালেকশন থাকে সবসময় ছোট, বড়, মাঝারি এবং বড় সাইজের গরু, সব ধরনের গরু ব্যাপারই করেন। তো এই যে আমরা সাড়ে সাত মনের মতো ওজন, দুই লক্ষ টাকা দাম চাচ্ছে, এক লক্ষ আশি এরকম দাম হচ্ছে। আপনারা যদি কখনো দেওহাটা হাটে আসেন তো নজরুল কাকার সাথে আসতে পারেন। উনি মাঝ বরাবর, হাটের মাঝ বরাবর থাকে। তো নজরুল বললে অনেকে চেনে নেবে, অনেকে চিনবে না এটা।
হ্যাঁ, অনেকে সিরাজগঞ্জ।
আপনার বাসা কোথায় পড়ছে কাকা? সিরাজগঞ্জ থেকে আসেন না? প্রত্যেক হাটে। আর কোন কোন হাট করেন?
আরো হাট করি, কাইতলা করি।
কাইতলা করেন না?
হ্যাঁ।
কাইতলা তো মাঝে মাঝে দেখি আমি, এই জন্য বলছিলাম। আসলেও যান। আচ্ছা, ধন্যবাদ কাকা, থাকেন, আল্লাহ ভরসা। প্রিয় দর্শক, আমরা আর একটু সামনে এগিয়ে যাই, কাকার কালেকশন কিছু দেখানোর চেষ্টা করলাম। উনি দশটা গরু নিয়ে আসছিল। এই যেখানে ছোট মাঝারি সাইজের কিছু গরু আছে। দেখুন, এই যে এই পাশেও আমরা অনেক ষাঁড় গরুগুলো দেখতে পাচ্ছি, মাংসের গরুগুলো। এগুলো হচ্ছে মাঝারি সাইজের। দেখুন, এই যেগুলো মাঝারি সাইজের গরু, মাশাআল্লাহ। এগুলো একটু এই যেখানে একটু দরদাম হচ্ছে, এখানে দরদাম হচ্ছে, গ্রাহক বলতেছে এক লক্ষ দশ বলতেছে এই গরুটার দাম এক লক্ষ দশ বলা হচ্ছে। যাই হোক, এখানে মাঝারি সাইজের গরু আছে। প্রিয় দর্শক, এখানে কিছু আমরা মাঝারি দেশাল জাতের গরু দেখতে পাচ্ছি, এগুলো একটু দরদাম জানবো। পাশাপাশি এই কালো গরুটার এই শার্টটার দাম জানার চেষ্টা করব। এই শার্টটা মনে হয় ভাইয়ের। ভাই কেমন আছেন ভাই?
আমার না লোক নাই।
লোক নাই? প্রিয় দর্শক দেখুন, একটা কালো শার্ট দেখতে পাচ্ছি সুন্দর, এটা হয়তো এখানে ব্যাপারী ভাই নাই। আমরা অন্য দামগুলো জানার চেষ্টা করি। দেখুন, এই যেখানে কিছু মাঝারি সাইজের গরু আছে। দেখুন প্রিয় দর্শক, আমরা কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি সুন্দর, কাকা নিয়ে আসছে। আমরা একটু জানবো কাকার কাছ থেকে। কাকা, আজকে বাজার কেমন আজকে? দেখুন দর্শক, আমরা আজকে দেখতে পাচ্ছি যে অনেক গরুগুলো নিয়ে, এগুলোর দাম কেমন যাচ্ছে কাকা? প্রিয় দর্শক, আমরা এখন শফিক কাকার কাছে আসছি, শফিকুল ইসলাম। উনি উনি আজকে দেওহাটা হাটে আছে। তো এই যে আমরা সামনে যে দুইটা গরু দেখতে পাচ্ছি, ষাঁড় গরু দেশাল, জোড়াই বলতেছে এক লক্ষ আশি পঁচাশি এরকম দরদাম বলছে। শফিক আঙ্কেল এই গরুগুলো আজকে উনি নিয়ে আসছে, ওনার কালেকশনে ছিল। দেখুন, এ হচ্ছে শফিক কাকা। যদি কখনো আসেন ওনার কাছ থেকেও আপনারা গরু নিতে পারেন, দরদাম করে দেখে যাচাই বাছাই করেও দরদাম নিয়ে যেতে পারবেন। চলুন দর্শক, আরো সামনে এগিয়ে যাই। এখানে দেখুন দরদাম হচ্ছে, এখানেও আমরা কিছু মাঝারি সাইজের গরু দেখতে পাচ্ছি। একটু ঘুরে দেখাই এবং দরদাম জানানোর চেষ্টা করব।
দেখুন একটা সুন্দর মাঝারি সাইজের গরু। এটা কেমন দাম হইতেছে ভাই?
দাম কয় একশো একশো পাঁচ।
একশো একশো পাঁচ। প্রিয় দর্শক দেখুন এটা এক লক্ষ একশো পাঁচ একশো এরকম দরদাম বলে এটা এই গরুটার। এই যেখানে একটা গরু দেখতে পাচ্ছি, কেমন দাম হইতেছে মিয়া ভাই? একশো দশ বারো। মাংস কতটুকু হবে? কত মন? চার মন হবে। প্রিয় দর্শক এক লক্ষ দশ বলতেছে এই যে দেশাল গরুটা, এক লক্ষ দশ দশ বলতেছে এটার দাম। দেখুন গরুটা দেখাই, এক লক্ষ দশ এটার দাম হয়েছে। এ পাশে আমরা আরো কিছু গরু দেখতেছি, চলুন সামনে এগিয়ে যাই, দেখাই। দর্শক সঙ্গে থাকবেন ইনশাল্লাহ, চেষ্টা করব ঘুরে ঘুরে আজকে সম্পূর্ণ আপডেটটা জানানোর। এ পাশে আমরা মাঝারি সাইজের অনেক সুন্দর সুন্দর গরু দেখতে পাচ্ছি। আর এই যে সামনে দেখুন বিশাল গরুর মাঠ। দেওহাটা হাট কিন্তু প্রচুর পরিমাণে গরু ওঠে, আপনারা নিজের চোখেই দেখুন এত পরিমাণ গরু উঠেছে যা দেখলে আপনারা মানে হতভম্ব হয়ে যাবেন যে প্রচুর এত পরিমাণ গরু কোত্থেকে আসে। এগুলো বেশিরভাগ গরুগুলোই আসে বাংলাদেশের উত্তর অঞ্চল থেকে, সিরাজগঞ্জ, পাবনা এইসব অঞ্চল থেকে প্রচুর পরিমাণে গরু আসে। আর এখানে বেশি এই হাটে বেশিরভাগই সিরাজগঞ্জ, পাবনা এইসব অঞ্চলের লোকজন বা ব্যাপারী ভাই এই হাটে প্রচুর আসে। দেখুন এই যে এগুলো মাঝারি সাইজের সব সুন্দর সুন্দর গরু। দর্শক আজকে বিদায় নিব, আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হব। সকলের সুস্থতা কামনা করছি, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।